বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার চলে এলাম। অল্প কিছু বাইক আছে, এই বাইকগুলো বিক্রয় হবে। আমাদের ঠিকানা বগুড়া জেলা গাবতলী থানা। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাইক পাঠাই কুরিয়ারের মাধ্যমে, কিংবা আমাদের কাছে এসে দেখেও নিয়ে যেতে পারেন আমাদের ঠিকানা এসে। যারা অল্প টাকায় বাইক খুঁজছেন, তিরিশ হাজার, পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজার টাকার বাইক, তাদের জন্য আজকের এই ভিডিও। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। যদি কাটে কাটে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে বিস্তারিত জানে গাড়ির স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওখানে আপনারা ছবি পাঠাইবেন ইনশাল্লাহ। এই গাড়িটা বিক্রয় হবে। প্রথমে আপনাদেরকে বলে রাখি, লটারির বিষয়ে আপনারা অবশ্যই জানতে চান। লটারির বিষয়ে আমার ভিডিওটা এখনও কমেন্ট হয়নি, আমি সত্য দিয়েছিলাম এক হাজার কমেন্ট হলে আমি গাড়িটা দেবো ইনশাল্লাহ। তা আপনাদের কোনো চিন্তা নেই, লটারি আমি দেবো, আপনারা নিশ্চিন্তে থাকেন, যেদিনই হোক দেবো। আপনারা চাইলে এই ভিডিওর নিচেও আপনারা নাম্বার দিতে পারেন, সব নাম্বার লিস্টি করা আছে, খাতায় তোলা আছে, এখানেও আপনারা নাম্বার দিতে পারেন। আমার ওই ভিডিওটা তিনশো বার কিংবা চারশো বারের মতন শেয়ার হয়েছে। এক হাজার বার শেয়ার হলে কিবা আপনার হচ্ছে লাইক ইয়ে লাইক কিংবা হচ্ছে আপনার কমেন্ট পড়লে আমি হচ্ছে গাড়িটা দিয়ে দেবো, লটারি করে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা নেবেন আমার কাছে এসে দেখে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রেও আমার কিছু ভিডিও দিতে হবে, লটারি অবশ্যই আছে, অবশ্যই আছে। আপনারা চাইলে এই ভিডিওগুলোর নাম নিচেও আবার নাম্বার নতুন করে দিতে পারেন যারা নতুন ভিডিওটি দেখছেন। তা প্রথমে শুরু করি এই গাড়িটা থেকে। এটা বিক্রি হবে রানার রয়্যাল প্লাস, নারায়ণগঞ্জের নাম্বার, মাত্র ছয় হাজার কিলোমিটার চলছে। গাড়িটি একবারেই নতুন গাড়ি, একবারে অরিজিনাল কালার। ট্যাঙ্কিতে গাড়ির স্টিকার করা আছে, ট্যাঙ্কিতে গাড়িটার স্টিকার করা আছে। গাড়িটা খুবই ভালো আছে, কোথাও দাগ স্পট নাই ইনশাল্লাহ। এটা দুই বছরকার কাগজ করা, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বিশ পর্যন্ত একুশ পর্যন্ত কাগজ আপডেট ছিল। আপনারা নিলে কাগজ আপডেট করে নিতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন। গাড়িটি কোম্পানির নামে আছে। গাড়িটির দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। একবারে নতুন গাড়ি, অরিজিনাল কালার, কোথাও দাগ স্পট নাই। ইঞ্জিল টিঞ্জিল এখনও খোলা পড়েনি, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি একবারে ফ্রেশ, ট্যাঙ্কিতে কোথাও স্পট নাই। গাড়িটা খুবই ভালো আছে। আপনারা যারা অল্প টাকার ভালো মানের বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা, যাদের বাজেট অল্প। এই গাড়িটির দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই বছরকার নাম্বার সহ। দাগ গাড়িতে কোথাও স্পট পাবেন না, সেলফে স্টার্ট, একশো দশ সিসি, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সামনে হাইড্রোলিক ব্রেক আছে, এক লিটারের তেল পঞ্চান্ন ষাট যাবে। তারপরে রানার কিং রাইডার, এটাও আছে, এটা বিক্রি হবে। এটা খুলনার নাম্বার, ডিজিটাল নাম্বার, এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা দুই হাজার উনিশের মডেল গাড়িটি, দুই হাজার বিশের মডেল।
সেলফে স্টার্ট, সামনেও হাইড্রোলিক পেছনেও hydraulic, Knight Rider V two এটা, এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। যারা নেবেন নিতে পারেন, দুই বছরকার কাগজ করা। আমার সব গাড়ি দুই বছরকার কাগজ পাবেন। তারপর আছে রানার বুলেট, এটা হচ্ছে নারায়ণগঞ্জের নাম্বার, এটার দাম মাত্র তেত্রিশ হাজার টাকা, দুই হাজার উনিশের মডেল, দুই বছরকার কাগজ করা। গাড়িটি খুবই ভালো আছে, একবার চমৎকার গাড়ি আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাতে পারি, আপনারা নিতে পারবেন। গাড়িটা কোথাও চাকাচুকো ভালো আছে, টুকিটাকি একটু দাগ টাগ আছে, ইঞ্জিল টিঞ্জিল এখনও খোলা পড়েনি, আনটাচ আছে। দাম মাত্র তেত্রিশ হাজার টাকা নারায়ণগঞ্জের বুলেটটি। তারপর আরেকটি আছে, এটার নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় বুলেট, এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা। এই সিট কভারটা বাঁধতে দেবো, একটু টুকিটাকি ধোয়া মোছা করা লাগবে, এটা ধুইনি, মাত্র সাতাশ হাজার টাকা ওয়ান টেস্ট। তারপর আরেকটি রয়্যাল প্লাস আছে, রয়্যাল প্লাসটি খুবই ভালো আছে, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি একশো একশো আছে, এখনও ইঞ্জিন টিঞ্জিলের কাজ করেনি। এটা নাম্বার টাকা জমা দেওয়া আছে এই রয়্যাল প্লাসটি, রয়্যাল প্লাসটির নাম্বার টাকা জমা দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারবেন। রয়্যাল প্লাসটির দাম মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। কালার মালার অরিজিনাল আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই রয়্যাল প্লাসটি খুবই ভালো আছে, সব কিছু অরিজিনাল আছে, দাম মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। মিটার টিটার সব কিছু ওকে আছে, মিটার ব্যাটারি ডাউন হয়ে গেছে, গাড়িটির ব্যাটারি আছে, আমার প্রতিটা গাড়ির ব্যাটারি দিতে হয়। তারপরে আছে এটা ঢাকার নাম্বার, রানার বুলেট, আপনারা চাইলে প্লেট উঠিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে প্লেটের খরচ দিতে হবে। আমার এখানে সব হয়, যাই যেটাই নেবেন অবশ্যই যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটা এটা ঢাকার নাম্বার, গাড়িটা খুবই ভালো আছে, এখনও ইঞ্জিন টিঞ্জিল খোলা পড়েনি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড এখনও উঠানো হয়নি, চাইলে আপনারা উঠে নিতে পারবেন, কিংবা আমার খরচ দিলে আমি উঠে তুলে দেবো আপনাদের। দশ হাজার কিলোমিটার চলছে, কোথাও দাগ নেই, একবারে ফ্রেশ কন্ডিশন, সাউন্ড একশো একশো আছে, সাউন্ড আপনারা চেক করে নেবেন ইনশাল্লাহ। সামনে চাকা দেখতে পাচ্ছেন, চাকা অনেক ভালো আছে। এই গাড়িটির দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার সহ দুই বছরকার কাগজ করা, কাগজ আপডেট করতে হবে আপনাদের নিয়ে। দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রানার বুলেটটি। তো যারা নেবেন অবশ্যই আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, গাড়িটা খুবই ভালো আছে বুলেট। তারপর আরেকটি রয়্যাল প্লাস আছে, এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা, এটা খুবই ভালো আছে, খুবই ভালো আছে গাড়িটি। যারা নেবেন অবশ্যই নিতে পারেন। ওয়ান টেস্ট অবস্থায় আছে, আমি নাম পরিবর্তন করে দেবো। নাম পরিবর্তন সহ পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন এই বুলেটটি। একশো একশো বুলেট আছে, ইঞ্জিনে এখনও কোনো একটা নাটে হাত পড়েনি, দুইটা চাকায় অরিজিনাল আছে, চোদ্দো হাজার কিলোমিটার চলছে, জেনুয়েল চলা। আপনার চাকা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল চাকা, মাত্র চোদ্দো হাজার কিলোমিটার চলছে। ইঞ্জিনটা আপনাদেরকে দেখাই একটু, জানি না দেখতে পারবেন কি না অন্ধকারে। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নাম পরিবর্তন সহ। তারপর আরেকটি বুলেট আছে, এই বুলেট নীল কালার, এটা Dhaka metro number, digital plate লাগানো আছে, স্মার্ট কার্ড ওকে আছে। এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দুই বছরকার কাগজ করা। এই গাড়িটা খুবই ভালো আছে, কোথাও দাগ নেই ইনশাল্লাহ, স্পট ছাড়া আছে গাড়িটি। ইঞ্জিন টিঞ্জিলের কোনো কাজ বাজ করা লাগবে না, কোনো কাজ কাম নাই, নিয়ে শুধু তেল তুলে চালাবেন। দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যে গাড়ি নেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, দাম পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নেবেন এসে দেখে নিয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তারপর আরেকটি আছে রয়্যাল প্লাস, এটাও মাত্র সাত হাজার কিলোমিটার চলছে এই গাড়িটি। চাকা দেখলেই বুঝতে পারছেন আপনারা, গাড়িটি খুবই ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন অনেক সুন্দর আছে ইনশাল্লাহ। তো এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ওয়ান টেস্ট আছে, নাম পরিবর্তন করে দেবো আমি। এই বুলেটটি, এই এই রয়্যাল প্লাসটি যেটা দেখাচ্ছি, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, নাম পরিবর্তন আমি করে দেবো ইনশাল্লাহ। তারপরে এটা ঢাকা মেট্রোর একটা রয়্যাল প্লাস আছে, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই ভালো আছে, পনেরো হাজার কিলোমিটার চলছে গাড়িটি, ধুলো ভরে মেখে গেছে, এই অবস্থায় হয়ে গেছে। তারপর আরেকটি গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এটা গোপালগঞ্জের নাম্বার, রয়্যাল প্লাস। এই গাড়িটা খুবই সুন্দর আছে, কালার মালার একশো একশো আছে, কোনো কাজ কাম করবে না, ধুলো ভরে মেখে গেছে। তাই এই গাড়িটার দাম মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এই রয়্যাল প্লাসটি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, নাম্বার সহ, চাকা চুকো সব ভালো আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে, আপনারা চাইলে নিতে পারেন। তারপর রানার বুলেট কালো কালার, এটা মাদারীপুরের নাম্বার, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, কোনো দরদাম হবে না, যারা নেবেন এসে নিয়ে চলে যাবেন, মাত্র তিরিশ হাজার টাকা। আর আপনাদের একটা অফার আছে ইনশাল্লাহ। তারপরে চিতা আছে, চিতার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, চিতাটি মাত্র পঁচিশ হাজার টাকা। আপনারা আমার শোরুম থেকে যে গাড়ি নেন, আমি যে দাম বলছি ওই দাম থেকে আপনাদেরকে দুই হাজার টাকা দেওয়া হবে তেল তোলার জন্য। দুই হাজার টাকা তেল তোলা ফ্রি, গাড়ি কিনলে দুই হাজার টাকা তেল তোলা ফ্রি। তারপরে রানার কিং রাইডার এটা আছে, এটাও বিক্রি হবে, মাদারীপুরের নাম্বার, দুই হাজার বাইশের মডেল, গাড়িটি একবারেই নতুন আছে। এটার সিঙ্গেল ভিডিও দেওয়া আছে, মাত্র দশ হাজার কিলোমিটার চলছে চলছে। এটা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, দাম মাত্র আশি হাজার টাকা। গাড়িটা খুবই ভালো আছে, আমি নিজে চালাচ্ছি। ইঞ্জিল টিঞ্জিলের একবারে চকচকা আছে। এটা ম্যাট কালার, গ্লোসি না, ওই জন্য একটু চোখ বন্ধ করে চাকা দেখতে পাচ্ছেন। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। আপনারা যারা নেবেন তেল তুলবেন আর চালাবেন। দাম মাত্র আশি হাজার টাকা। রানার কিং রাইডার দশ হাজার কিলোমিটার চলছে। এই ঘরে আন্দার, ওই জন্যই বুঝতে পারতেছেন না। স্টারা ভিডিও আছে, আপনারা চাইলে পেজের মধ্যে কিংবা ইউটিউবে যায় ভিডিও চেক করতে পারেন। তারপরে আছে রানার বুলেট থার্টি ফাইভ। এটা রানার বুলেট থার্টি ফাইভ একশো পঁয়ত্রিশ সিসি, এটাও বিক্রি হবে। এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, ঢাকা মেট্রোর নাম্বার। গাড়িটা খুবই ভালো আছে, সেলফে স্টার্ট, একশো পঁয়ত্রিশ সিসি, চাকা নতুন আছে, দেখতে পাচ্ছেন দুইটা চাকাই নতুন, চলছে মাত্র আট হাজার কিলোমিটার এই গাড়িটা। এই গাড়িটা চালান হয়, আমরা নিজে চালাই। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। Bullet thirty five, one thirty five, self start, সব কিছু ওকে আছে। যা দেখতেছেন এটা গাড়ির সাতকার অরিজিনাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।